হ্যালো বন্ধুগণ, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো Free Time zero seven নিয়ে চলে এসেছে একটা নতুন চ্যালেঞ্জ। তো চ্যালেঞ্জ হচ্ছে লাঠি ধরা চ্যালেঞ্জ। তো দেখা যাক আমাদের লাঠি ধরা চ্যালেঞ্জে কে উইনার হয়। তো তোমরাও দেখো। তো আমাদের চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে, দেখা যাক শেষ অবধি কে টিকে থাকতে পারে আর আমাদের আকর্ষণীয় পুরস্কার কে নিয়ে যেতে পারে। তো তোমরাও দেখো ভিডিওটা, দেখলে বুঝতে পেরে যাবে, মজা পাবে অবশ্যই। দেখা যাক শেষ অবধি আমাদের পুরস্কার কে নিয়ে যায়। তো খেলা শুরু করে দিয়েছে, সবাই সুন্দরভাবেই খেলছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখা যাক শেষ অবধি আমাদের আকর্ষণীয় পুরস্কার কে নিয়ে যেতে পারে। তো আমাদের এখন প্লেয়ার আছে মাত্র পাঁচজন, দেখা যাক পাঁচজনের মধ্যে কত কে নিয়ে যেতে পারে আমাদের পুরস্কার। এখনও অবধি কেউ শেষ হয়নি, সুন্দরভাবে খেলছে। দেখা যাক শেষ কে হয়, আমাদের লাস্ট অবধি কে টিকে থাকতে পারে। দেখা যাক যে টিকে থাকবে সে পেয়ে যাবে আমাদের তরফ থেকে আকর্ষণীয় পুরস্কার। তো দেখা যাক এখনও অবধি সবাই টিকে আছে। তো একজন বাদ পড়ে গেল, তো দেখা যাক সে তাকে বাদ দিয়ে এখন আমাদের প্লেয়ার আছে মাত্র চারজন। তো চারজনের মধ্যে দেখা যাক কে কমপ্লিট করতে পারে শেষ অবধি, কে টিকে থাকতে পারে। যে টিকে থাকবে সেই পেয়ে যাবে আমাদের কাছ থেকে আকর্ষণীয় পুরস্কার। তো দেখা যাক শেষ অবধি কে টিকে থাকতে পারে। সবাই খুব সুন্দরভাবেই খেলছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখা যাক শেষ অবধি কে টিকে থাকে। খুব সুন্দরভাবে খেলছে, একটুর জন্য মিস হয়ে গেল, বাদ পড়ছিল কিন্তু গেল না। দেখা যাক কে বাদ পড়ে এরপরে। খুব সুন্দরভাবে ট্রাই করছে সবাই টিকে থাকার জন্য। তো দেখা যাক বাদ পড়ে গেল। তো চলো এরপরে তিনজন আছে, তোমরা দেখতেই পাচ্ছ তিনজনের মধ্যে কে ফার্স্ট হবে দেখা যাক। তো তোমরাও দেখো ভিডিওটা, আশা করবো সবাইকে ভালোই লাগছে ভিডিওটা। দেখা যাক শেষ অবধি কে টিকে থাকে। শেষ অবধি যে টিকে থাকবে সে পেয়ে যাবে আমাদের তরফ থেকে আকর্ষণীয় পুরস্কার। তো দেখা যাক শেষ অবধি কে টিকে থাকতে পারে। এখন আমাদের মাত্র প্লেয়ার আছে তিনজন, তো তিনজনের মধ্যে আমরা একজনকে সিলেক্ট করব। দেখা যাক কে সে। তো দেখা যাক সে কে বার হয়, কে আমাদের কাছ থেকে আকর্ষণীয় পুরস্কার নিয়ে যেতে পারে। তো আমাদের আকর্ষণীয় পুরস্কার নিচে রাখা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখা যাক শেষ অবধি আমাদের সেই পুরস্কার কে নিয়ে যেতে পারে। তো তিনজনের মধ্যে কে একজন বার হয়, তো তোমরাও দেখো। এখনো অবধি কেউ বাদ পড়েনি, সবাই খুব সুন্দরভাবেই খেলছে। তো দেখা যাক কে বাদ পড়ে। একটুর জন্য মিস হয়ে যাচ্ছিল, কিন্তু ধরে নিয়েছে মিস হয়ে গেছে। তো চলো এখন দুইজন, তো দুইজনের মধ্যে কে টিকে থাকতে পারে দেখা যাক। যে টিকে থাকবে সেই পেয়ে যাবে আমাদের তরফ থেকে আকর্ষণীয় পুরস্কার। খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে, তো দেখা যাক শেষ অবধি কে পুরস্কার নিয়ে যেতে পারে। খুব সুন্দরভাবে ট্রাই করছে, দেখা যাক শেষ অবধি কে পুরস্কার নিয়ে যেতে পারে। দুজনেই খুব সুন্দরভাবে খেলছে, দেখা যাক শেষ অবধি আমাদের পুরস্কার কে নিয়ে যায়। দুইজন বেঁচে আছে, একটুর জন্য মিস হচ্ছিল কিন্তু মিস হয়নি। তো দেখা যাক শেষ অবধি কে পুরস্কার নিয়ে যেতে পারে। দুজনেই খুব সুন্দরভাবে খেলছে।
আবার মিস করছিল, একটুর জন্য মিস হচ্ছিল কিন্তু মিস করলো না। তো দেখা যাক, তোমরাও দেখতেই পাচ্ছ পুরস্কার কে নিয়ে যায় অবশ্যই দেখবে। খুব সুন্দরভাবে ট্রাই করছে দুজনেই, শেষ হয়নি এখনো অবধি, কে শেষ হবে বলা যাচ্ছে না। দেখা যাক কে নিয়ে যেতে পারে আমাদের পুরস্কার। তো দেখা যাক, শেষ হয়ে গেছে। তো চলো আমরা ফার্স্ট প্লেয়ারকে পেয়ে গেছি, সে পেয়ে যাবে আমাদের তরফ থেকে আকর্ষণীয় পুরস্কার। তো আমরা আবার এখানে ভিডিও শেষ, আমরা নেক্সট ভিডিও নিয়ে আসার আবার চেষ্টা করব।